Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে হচ্ছে 8:30, আর আমি সকালে উঠে মামামকে খাওয়াচ্ছি। এখন মামাম খাচ্ছে ছাতু, আর তোমাদের দাদাভাই চা টা খেয়ে বেরোলো। আমি টিফিন করে বেরিয়েছে, আজকে পাউরুটি খেয়ে বেরিয়েছে। আর আমি এখন হচ্ছে আমি সেই সকালে শরবত খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি। আর এই কাজগুলো করি, তারপর একেবারে টিফিন করব। আর এদিকে এই ঘরে এসেছি, জানলা কালকে এত ঝড় উঠেছে জানলা বন্ধ ছিল, সেই জানলাগুলোকে এখন খুলছি। আর একদিকে দেখছি তোমাদের দাদাভাইয়ের কী কী জামাকাপড় নোংরা হয়েছে, সেগুলোকে কাচবো। প্রত্যেক দিনই মানে গাদা গাদা কাচা, কাচা থেকে কোনো একটা দিন যে আমি রেস্ট করব, সে রেস্ট আর আমি পাই না। তো চলো কী কী রান্না করছি সেগুলো পরে শেয়ার করব, কারণ শুধুমাত্র ভাতটাই করে, মানে ভাতটা ওদিকে হচ্ছে, আর সেরকম কিছু রান্না বান্না করিনি এখনও, কী করব সেটাও ভাবিনি। এইদিকে ঘরটরগুলো একটু গুছিয়ে নিই, তারপর রান্নায় যাব। তো চলো কী কী রান্না করছি পরে শেয়ার করছি, এখনকার মতো টাটা। ঘর দোর সব গোছানো হয়ে গেছে, এদিকে রান্নাঘরও মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো এবার একটু রান্নার দিকে যাই, দেখি কি কি রান্না করব। আর এতগুলো কাঁচা আছে, সেগুলো কাচতে হবে। মামামের সকালের খাবার গরম ভাত আর একটা ডিম ভেজে নিয়ে যাচ্ছি, ও খাবে এখন, তারপর আমি খাবো। বাজে হচ্ছে 10:03, আর আমি এই যে একদিকে খাচ্ছি, একদিকে মাম্মামকে খাচ্ছি, আর একদিকে দেখো রান্না হচ্ছে, এইসব চলছে। আমার যদি 10টা হাত হতো ভালো হতো। আমি মাত্র একটা মাছের ডিমের বড়া করে নিয়ে এলাম, গরম গরম, কি ভালো লাগছে খেতে, দারুণ হয়েছে। পুজো দিলাম, আর মাম্মামকে এই যে প্রসাদ দিয়েছি আজকে মঙ্গলবার লাড্ডু দিয়ে। বাজে এখন 12টা 20, লাড্ডুটা খাক, একটু পরে ভাত খাওয়া হবে। গুড আফটারনুন বন্ধুরা, বাজে এখন 1টা, পাক্কা 1টা বাজে, খেতে বসবো। তাই ভাবলাম কী কী রান্না করেছি একবার দেখিয়ে দিই। যে হাঁড়িতে ভাত, এই যে পটল ভাজা, এটা থানকুনি পাতা বাটা, উচ্ছে ভাজা, এটা হচ্ছে মাছের ডিমের বড়া, এটা কচু শাক চিংড়ি মাছ দিয়ে কালকেই রেখেছিলে, কচু শাকটা আজকে আরও ভালো করে টানিয়েছি।
আর হচ্ছে পেঁপে, গাজর, টমেটো দিয়ে মুসুরির ডাল। তো চলো খেয়ে নিই, পরে আবার কথা হবে। বাজে 6টা মতো, আর এই মাত্র একটু ছাদে এলাম। এখনও গরম কমেনি, রোদের তাপ এখনও আছে। এই দেখ, পড়ে যাবে নিচে, তাড়াতাড়ি খাও চকলেটটা, তাড়াতাড়ি মুখে ঢোকা। অনেক বাদ মাম্মামের চকলেট মুখে দিয়েছি। 4:30 4:45টার দিকে কারেন্ট চলে গেছে, সে কারেন্ট এলো প্রায় 5:45 নাগাদ। এতক্ষণ আমরা হাওয়া খাচ্ছিলাম বারান্দায় বসে বসে, দিয়ে ওকে দুটো বিস্কুট খাওয়ালাম, খাইয়ে এবার ছাদে এলাম একটু, হ্যাঁ একটু ছাদে আসি। আমি তো বসেই ছিলাম, হঠাৎ মাথা ঘুরিয়ে দেখি মেঘ করেছে আমার এইখানে, এই পিছন দিকে দেখো মেঘ হয়েছে, আকাশটা দেখায়। এই দিকটা পরিষ্কার, আবার এই দিকটা কতটা কালো করে মেঘ হয়ে এসছে। জানি না কপালে যদি আজকে থাকে একটু বৃষ্টি দেবে, এত গরম পারা যাচ্ছে না, প্রচণ্ড মেঘ করেছে। ভালো হয়েছে, হোক জোর হোক। আর ওদিকে আর একজন বালি ঘাটছে, বাবা বাবা বাবা, ওই জন্যই ছাদে আসছে। আর হাসি দেখো, দেখি একটু ক্লোজ আপটা, বাবা বাবা বাবা, দেখি একটু দাঁত কটা, চোখে যেন না ঢোকে। চল্লিশ মতো, একটু পরে খেতে বসবো, কাজকর্ম সব কমপ্লিট করে নিয়েছি। আর একটু মাথায় একটু এইটা দিচ্ছিলাম, এটা কি হয় বলো তো, এটা হচ্ছে চুলের জন্য মেথির জল। এটা বেশ কিছুদিন হলো আমি দিচ্ছি, ভালো কাজ হয়েছে, খুলবে না তা ইচ্ছা করলে তোমরাও দিতে পারো, খুব ভালো কাজ হয়।
আমি দেবো।
পুরো স্কাল্পে দিয়ে আস্তে আস্তে মাসাজ করবে, যতক্ষণ না না শুকাচ্ছে ততক্ষণ চুল খোলা রেখে আগে শোকাবে, তারপর চুলটা হালকা করে বেঁধে নেবে, তাহলেই হবে। তো চলো, এটা আমি এখন মাথায় দিয়েছি, এটা একটু শুকাক, তারপরে ভাত টাত খাবো। আজকের মতো এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। ওই দেখো আর একজন কি করছে, ঠান্ডা লেগে যাবে এটা তোমার।
না, লাগবে না।
চলো টাটা।